এখন আপনাদের অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে? অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার এক সপ্তাহ হয়ে গেছে, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স সব কিছু আবেদন করছি। দেখুন, একটা লাইসেন্স অনেকের ক্ষেত্রে অনেকটা সময় লাগে, কারণ ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স আপনারা যারা এখন বর্তমান সময়ে যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য একদম দিশেহারা হয়ে গেছেন যে ভাই আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, কিংবা বিভিন্ন অফলাইন অনলাইন দালালের মাধ্যমে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে যারা এখন বর্তমানে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন সেগুলোর কিছু মানে প্রকারভেদ আছে। এখন আপনার কিসের জন্য প্রয়োজন সেটা কিন্তু উল্লেখ থাকতে হবে। এখন দালাল তো আপনাকে অনেক কিছু বলবে, আপনার এটা করুন সেটা করুন, এইভাবে আসুন ওইভাবে আসুন। ভাই আপনার যদি একজন ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পায় সবাই কিন্তু পাবে। এখন ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সগুলো যাদের প্রয়োজন তারা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যারা প্রবাসে যাবেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, এবং যারা বিশেষ করে স্টুডেন্ট বিষয়ে প্রবাসে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন। এখন এগুলো নেওয়ার জন্য আপনার সঠিক ডকুমেন্টগুলো থাকতে হবে। আপনারা অনেকেই মনে করতেছেন ভাই খালি যাইবেন আর একটা ফর্ম লিখবেন বা জমা দেবেন তাহলে আপনাদের ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। বিষয়টা কিন্তু আসলে ভাই এমন না, কারণ আপনার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পেতে হলে অবশ্যই আপনাদের ডকুমেন্টগুলো থাকতে হবে। এখন অনেকেই বলেন বা আমার ডকুমেন্টগুলো তো আছে তাহলে আমি কেন পাচ্ছি না বা আমি গেলেই কি পাবো কিনা। এখন সেই ডকুমেন্টের ভিত্তিতে বা সেগুলোর কারণ হতে পারে, এবং সেখানে আপনারা যখন যাবেন মানে BRTA যখন যাবেন তখন আপনাদের সেই ডকুমেন্টের কারণগুলো আপনাদেরকে দেখাতে হবে যে আপনার এই কারণে আপনারা যাচ্ছেন। এখন সেখানে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে? আপনার মূলত হচ্ছে যে আপনি যদি মানে প্রবাসে যান তাহলে আপনার পাসপোর্ট কিন্তু অবশ্যই বাধ্যতামূলক থাকতে হবে। পাসপোর্ট ছাড়া আপনার স্মার্ট কার্ডটি আপনি কখনোই ইমার্জেন্সি পাবেন না। আর বিভিন্ন দালালের মাধ্যমে যারা ড্রাইভিং লাইসেন্স করবেন বা ডেলিভারি নেবেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পেতে হলে অবশ্যই আপনাদের সেই ডকুমেন্টগুলো থাকতে হবে, সেগুলো রাখতে হবে এবং আপনারা সেই পাসপোর্ট বা সেই ভিসাগুলো থাকতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সগুলো পাবেন, তাছাড়া আপনারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পাবেন না। আর বিভিন্ন দালাল হতে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ দালাল আপনাকে এইটা বলবে সেটা বলবে। আসলে ভাই আমি ওরকম কাউকে দেখি নাই যে এখন পর্যন্ত কেউ বলে নাই বা কোনো অনলাইনে বলে নাই যে ভাই আমার স্মার্ট কার্ডটি পাইছি বা দালালের মাধ্যমে হোক, তো এগুলো কিন্তু এখনও দেখি নাই আমি। দালাল তো আপনাকে বলবেই যে আপনি এটা করবেন, সে আপনি দ্বিতীয়বার তো প্রতারিত হচ্ছেন। আপনারা যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন তো তারা কিন্তু মানে সরাসরি আপনারা যে ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য সেটা হচ্ছে বনানীর যে হেড অফিস মানে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের, সেখানে গিয়ে আপনার সঠিক পেপারগুলো দেখাতে হবে। তার পরবর্তীতে কিন্তু আপনারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, তারপরেই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন আপনাদের অ্যাপ্রুভ হতে কতদিন সময় লাগবে? অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার এক সপ্তাহ হয়ে গেছে, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স সব কিছু আবেদন করছি। দেখুন একটা লাইসেন্স অনেকের ক্ষেত্রে অনেকটা সময় লাগে, কারো 15 দিন, কারো 20 দিন, কারো এক মাস সময় লাগতে পারে। তো সেটা অপেক্ষা করুন, দেখুন কি আসে, তারপরে আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তো ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য কোনো দালাল কিংবা এই 10,000 5,000 টাকা দিলে আপনাদের স্মার্ট কার্ডটি দিবে, তো এই ধরনের দালালের খপ্পরে পড়বেন না। আপনারা অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, সেগুলোর ডকুমেন্টগুলো রাখবেন, তার পরবর্তীতে আবেদন করবেন। তাছাড়া এই ধরনের দালাল টালাল ধইরা আপনারা আবার প্রতারিত হবেন। তো এগুলো ভাই আপনাদের অনেকেই আছে যে আমি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি, অনেকেই বলতেছেন যে ভাই বিভিন্ন দালালের মাধ্যমে করছি, তারা তো এখন বলতেছে না, ফোন তো ধরতেছে না। ভাই দালাল তো দালাল, এগুলো ফোন ধরবে না, দালাল কোনো কিছু করবে না। তো এগুলো সাবধান ভাই, এগুলো সাবধান, এগুলো করেন না। আর অবশ্যই আপনাদের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে ঠিকঠাক মতো বনানী হেড অফিসে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ড্রাইভিং লাইসেন্সের যে ইমার্জেন্সিভাবে আবেদনটা বা আবেদনটা কীভাবে করবেন সেটা আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার যাদের ভিসা এবং পাসপোর্ট আছে।